Dhupguri station মোড় সংলগ্ন পুলিশ চেকপোস্টের উল্টো দিকে পুরসভার ট্রাক টার্মিনাসের সামনে রাখা ট্রাক চুরির ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, গত মঙ্গলবার রাতে ট্রাক টার্মিনাসের সামনে দাঁড়িয়ে থাকা অন্যান্য ট্রাকগুলির পাশেই ট্রাক রেখে গিয়েছিল চালক। বৃহস্পতিবার সেখানে গিয়ে ট্রাকের মালিক দেখে ওই এলাকা থেকে ট্রাকটি উধাও হয়ে গেছে। এরপর চালককে ডেকে এনে ট্রাকের খোঁজ চালানো হয়। পরবর্তীতে সকলের সাথে কথা বলে বুঝতে পারে ট্রাকটি চুরি হয়ে গেছে। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পুলিশ। তবে যে এলাকা থেকে ট্রাকটি চুরি গেছে তাতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে অন্যান্য ট্রাক মালিকরা। ঘটনাস্থলে ঠিক উল্টো দিকেই রয়েছে পুলিশের চেকপোস্ট। পুলিশ চেকপোস্টের নাকের ডগা থেকে এভাবে ট্রাক চুরি হওয়ায় দুশ্চিন্তায় রয়েছে অন্যান্য মালিকরাও। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই সিসিটিভি খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কুড়ি তারিখ আটটা সাড়ে আটটার দিকে রেখে গেছি।
রাতে।
তারপরে কালকে মালিক আসেনি, আজকে এসে দেখতেছে গাড়ি।
মানে কি বলবেন, কি হতে পারে গাড়ি?
কি করে বলি, এখান থেকে এখন নাই জিনিসটা, তাহলে হাওয়া হয়েছে আর কি, থাকলে না দেখা যায়।
সামনে তো পুলিশ, পুলিশের চেক পোস্ট,
হ্যাঁ, সামনে পুলিশ ক্যাম্প আছে, তারপর কি, তারপরে এরকম ঘটনা ঘটে, এটাই তাজ্জব ব্যাপার না?
তারপরে এই ধরনের ঘটনা কি?
একটা গাড়ি এতগুলো।
পুলিশ আসছে, কি জানাচ্ছে?
হ্যাঁ, আসছে পুলিশ। আবার এই জল ঢাকায় কি দরকার আছে, ইমার্জেন্সি গেল, বললো আসছে, এই বলে গেল।
কি চাইছেন আপনারা? এই একের পর এক এই জাতীয় ঘটনাগুলো,
এখন মালিকদের ব্যাপার, আমি তো ড্রাইভার। হুম, তা আমার আমি তো গাড়ি রেখে চলে গেছি, মালিক আমাকে কল করলো, তার জন্য আসছি, এইটাই।
কি গাড়ি?
ট্রাক ফুল পাঞ্জাব এস গাড়ি ছিল,
আপনার নাম?
সুরেশ অধিকারী।
ছবি নিতে করবি।
হ্যাঁ।